হে রাসূল, তোমাকে দেখার অনেক ইচ্ছে, কবে আসবে আমার দিদারে এই যে বড় আশা। আসছিলে তুমি নিস্তব্ধে নিভৃতে, তবুও চেহারাটা দেখান নাই, রইলে না সামনে, তবুও আমি ধন্য। স্বপ্নের মাঝে এসেছিলে তুমি, মনের জানালা খুলছি আমি তোমার নামের ছায়ায়। কেন যে দেখান নাই সেই মোবারক রূপ, হৃদয়ের চোখটা ছিল জেগে, তবুও পেলাম না সে সুখ। এই হৃদয় শুধু তোমারই নাম, চোখের জলে ভাসি আমি, প্রেমে গড়া এই গান। প্রভুর কাছে একটাই চাওয়া, প্রাণ ভরা প্রার্থনা, দাও একবার দিদার হে প্রাণের নবী, দেখাও তোমার চেহারাখানা। যদি একবার দেখি সেই মুখখানি, এই চোখ দুটো হবে ধন্য, কাটবে ব্যথার পানি, এই ভালোবাসা, এই ব্যাকুলতা দেখার মতো কেউ নেই। হে রাসূল, তোমাকে দেখার ইচ্ছেরা আজ হৃদয় ভেঙে দিচ্ছে। দোয়া করি সেই দিন যেন আসে, চেয়ে দেখি তোমার দিকে।